এই দেখো, এই দেখো বোতল পেয়েছি। পুটু, এই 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 এইবার এইবার আমার গায়ে, আমার গায়ে কি হচ্ছে এটা?
কি নিয়ে এই করছো?
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? ওর বাবা, লাগছে তো, লাগছে তো।
এদিকে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও,
ও কাউকে সাপোর্ট না দিলে ও ঠিক হয় না, খেলাটা ভালো হয় না।
আমাকে নিয়ে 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 নিয়ে
ও ও এদিকে এসো, এদিকে এসো। ব্যাস শুরু হয়েছে, শুরু হয়েছে খেলা, শুরু হয়েছে বোতল খেলা। ও এদিকে আয়, ম্যাও।
আরে বাবা,
এতক্ষণ দাদার সাথে বল খেলা হচ্ছিল, বল খেলতে খেলতে বোতল খেলা।
দাদা দাদা বল খেলছে,
যাই বাথরুমে ঢুকে গেল, যা। ওই যে নিয়ে এসছে, খেল এবার আমার সাথে। হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাপ রে বাপ।
একটা কিছু করবোই, কিছু একটা করবোই।
এই দেখো, এই দেখো, দেখো মাকে
স্যার এত কিছু দেখে তো একটা বোতলটা পেয়ে যেতে হবে।
বোতলটা নিয়ে খেলে, কি বলতে চাইছে তোমায় দিতে বলছে। এই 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 এই
এই
এই এই দে আগে, দে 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 আগে দে। এমন দাদা বল এনেছে, দাদা দাদা বল এনেছে তো। ওই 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 করো, ধরো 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 ধরো, পুরো টেক মনে হয়, টেক টেক মনে হয়, টেক ডোডো টেক।
একদম ছো মারবে দেখো।
আরে মনে হয় লাগবে কিন্তু, এ দেহের কোনো ব্যালেন্স নেই। দেখো, এই দেখো, এবার মনে হচ্ছে বেরিয়ে যাবে। এই কই
না তুই তুই তো তো তোকে দেবো না, তুই ওকে বল দিসনি, ও বলটা এটা ভুলেছে। না না বল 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 না,
দাদাকে দিচ্ছে না? এই যে এই যে এই যে এই যে, ব্যাস। এই নে, এবার কারোর একটা গায়ে লাগাবে। হ্যাঁ, ও ও
বাইরে ভিতরে থাকতে হবে, আওয়াজ করবি না, বাইরে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানতাম তো, আমি জানতাম জানতাম।
এই যে এই যে এই যে
এই যে ওই লাগবে বাবা, লাগবে। দেখো খেলা হচ্ছে, সারাদিন ঘুমাবে, ঠিক আছে। এবার বাবাই বাড়ি এসছে, এবার এখন খেলা দেখাচ্ছি যে বাবাই দেখ আমার কত ট্যালেন্ট আছে, ট্যালেন্ট। এই যে কই ট্যালেন্ট আনতে এদিকে এসে গেছে, দাদার সাথে খেলতে গেছে। এই কার কাছে দেই? হ্যাঁ বাবাই একটা বোতল এনেছে বাবা, ওই দেখ ভালো বোতল। এমন আই, এমন ওরে বাবা রে, মা গো মরে গেছি আমি। আ লাগছে তো বাবা, নখ কেটেছি। হ্যাঁ ডোডো না নখ কেটেছি আমি, জানো। এই রে দেখো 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 কি শুরু করেছে, দেখো এই দেখো, ওই দেখো এই দেখো, এই দেখো। এই লাগবে তো বোঁদর একটা। ওরে বাপরে কি করছে দেখো।
আরে আমি কিছু করিনি, ছেড়ে দাও ছেড়ে দাও, খেলা করছে দেখো, খেলাটা দেখো শুধু। এই দেখো,
এই তো
করো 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 করো, আবার এসছে আবার এসছে আবার এসছে।
এক কিক মারে বোতলটা দিয়ে দিতে হবে।
আউ লাগছে মা, লাগছে লাগছে। এই দেখো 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 এই দেখো, এই যে এই যে এই যে আবার গেছে। বিশাল খেলা হচ্ছে। আবার এইটা নেবে, কোনটা এইটা, কোনটা নেবে? ওইটা ভালো ওইটা ভালো। হ্যাঁ ওরে লাগবে, আরে বাপরে,
আর কই
আরে খচে গেছে পাগলা, লাগবে বাবা লাগবে। দেখো দেখো বিশাল আনন্দে আছে কিন্তু, বিশাল। করছো তুমি খেলা করছো? কোনটা? এটা ঠিক না, হচ্ছে না। কোনটা? এইটা এইটা এইটা, হ্যাঁ। কি? হুম,
আর কই?
হিসি করবে। এই রে যা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ আবার বোতল নিয়ে খেলি। পাগলা খেপেছে দেখো দেখো। হাউ how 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 how, হিসি করবি বাবা, হিসি করবি হিসি করবি, কি আছে? এই এই টয়লেটে যা, এই টয়লেটে যা, এই টয়লেটে যা, হিসি করবি, হিসি কর, হিসি করবে। এই যে বেরিয়ে এসো,
এই গায়ে গরম নিচ্ছিস কেন?
টয়লেট করেছে, করে বাথরুমে ঢুকে চেঁচাচ্ছে। মুনাই এসো, বাইরে এসো,
জল খাবে? এই তো জল খাবি, জল খাবি?
বাইরে এসো, বাইরে এসো।
দাঁড়া
জল খাবে, একটু জল খাবে। হ্যাঁ হতে পারে, ওই ওখান দিয়ে জল পড়ছে তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এতক্ষণ ছুটছিল, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখো জল খাবে, ওই দেখো তোমার পিছন পিছন যাচ্ছে। ও জল খেলে, এই যে চলো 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 চলো, এই আর না আর না, আগে জল খেয়ে নাও।
দাঁড়া, একটু খেলে নি,
এই যে এই যে জল খাবে তাই, দাঁড়া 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 দাঁড়া, বসো কেন, বসো বসো, জল দিচ্ছে বাবা, জল দিচ্ছে, বসো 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 বসো, তুমি বসো বসো কেন, বসো বসে, দিচ্ছে দিচ্ছে বাবাই দিচ্ছে, জল দিচ্ছে, খাও খাও খাও, বসে খাও বসে খাও, বসো বসো, হ্যাঁ বসো, বাহ গুড বয় তো, হ্যাঁ খাও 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 খাও,
কোনো ডিস্টার্ব করবি না। এদিকে এদিকে এখানে এখানে বস বস। আমি গুড বয় তো জানিস না?
আটু খাও আটু খাও আটু, হ্যাঁ আস্তে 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 আস্তে, ও বাপ রে বাপ, হুড়মুড় করে খাচ্ছে, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে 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 খাও, আস্তে আস্তে খাও, হ্যাঁ আমি জানি কাশি লাগবে, তাড়াহুড়ো করে খাচ্ছিল তো,
আস্তে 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 আস্তে, কানে যায়নি।
হ্যাঁ কানে গেছে ওই যে, তুমি খাও খাও খাও, জল খাও, হ্যাঁ হ্যাঁ খাও জল খাও।
চল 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 চল, সব বল
বোঝে তো অবশ্যই, সব কথাই বোঝে বাবা, বিশাল চালাকো। খাও খাও খাও, একটু খাও বাবা, একটু খাও।
তো কানে গেছে, জল খেয়ে নাও।
হ্যাঁ খাও। ও তো ঘুম পায় না, ব্যাস হয়ে গেল। আর একটু খাও, আমার ছোনা বাচ্চাটা, একটু খাও মানিক, আর একটু জল খাও,
জল খাও তাহলে আমি
আর একটু জল খাও। তো খাবে না?
বলাও যাবে না দুটো।
আর তো জল খাবে না? না সব বলো না, তুমি নিয়ে যাবেন না তো বলছে কেন? ডোডোর চোখগুলো সাংঘাতিক, সাংঘাতিক হরিণের মতো একদম।
কার
ডোডোর চোখগুলো,
চোখগুলো ভালো টানা না, পটল চেরা,
হ্যাঁ পটল চেরা চোখ, হরিণের যেমন চোখগুলো যেমন হয় না, না না তার ছাগলের চোখ একদম ভালো না, একদম না।
ছাগলের ছাগলের মতো চোখ, ছাগলের চোখ ভালো।
গরুর চোখগুলো সুন্দর, হরিণের চোখগুলো সুন্দর, টানা টানা।
আর আমার ডোডো সোনার চোখ সুন্দর।
হ্যাঁ, আর ডোডোর চোখগুলো সুন্দর, তাই না মা? একদম কাজল পড়া দেখো, এই দেখো পুরো কাজল পড়া চোখগুলো, এই দেখো দেখছি পুরো কাজল পড়া চোখ, তাই তো? মানিক তো ডোডোকে যেখানেই নিয়ে যায় সবাই বলে, বলে ডোডোর চোখগুলো এত সুন্দর, এত সুন্দর, শুধু মেয়েরাই পটলো না, একটাও মেয়ে পটাতে পারলাম না আমি।
এই জলটা খা বাবা, জলটা খা।
একবার রাস্তায় ছেড়ে দেখ, মুখ বন্ধ হয়ে গেছে। কি হয়েছে মা? তুমি খাও, একটু জল খাও, একটু জল খাও, জল খেয়ে নাও। হাঁপিয়ে গেছো? বোতল খেলা শেষ? এই যে এই একটা বোতল, আর একটা বোতল কোথায় গেল? আরেকটা কোথায় গেছে বোতল? আরেকটা কোন দিকে ফেলে দিয়ে এসছে। যাই হোক, বল খেলা হলো, বোতল খেলা হলো, তারপরে আমি হাঁপিয়ে গেছি বাপু, তাই তো, তাই তো। আমি তো চোখ পুতুস পুতুস করছে। খাও একটু জল খাও, আর জল খাবে না? খাবে না? একটু মোটু হয়ে গেছি তো, বেশিক্ষণ মানে লাফালাফি করতে পারে না। এই কি রে দাদা, দাদা কই? এইটা, এইটা দাদা, এইটা। হ্যাঁ এখনো হাঁপাচ্ছ? আমি কি এটা সরিয়ে দেবো বাটিটা?
ওর কাজ কি হাঁপানো ছাড়া? কি
ওকে বলছি বাটিটা সরিয়ে দেবো, ওখানে একটু শোবে।
ও জল খাবে না, ফের এভাবে জলটা ফেলবে।
হাঁপিয়ে গেছে। এই দেখো ডোডোর বিছানা দেখো, ডোডো সারাদিন এখানে শোয়, ঠিক আছে? এই যে এই জায়গায় শুয়ে থাকে, দেখো গুটিয়ে গেছে। এবার এর মধ্যে এটা পেতে দেওয়া হয়েছে যাতে ও এর মধ্যে মানে ঠান্ডাটা না ওঠে, সবসময় এর মধ্যে শুয়ে থাকে। এই যে ভদু সারাদিন দিনের বেলাটা এখানে শোয়, রাত্রে আমার সাথে ঘরে। দিনের বেলা সারাদিন আমি যেহেতু এদিকেই থাকি, মানে ডাইনিংয়েই থাকি, আমি তো ঘর থাকি না, ওই জন্য ও এখানে আমার সাথে থাকে। দেখাচ্ছি সবাইকে তুমি কোথায় শো, মহারাজ তো তুমি, তাই তো? হ্যাঁ ঠিক আছে, টাটা করে দাও সবাইকে, বলো তাতা আমি এখন হাঁপিয়ে গেছি, একটু লেস নিই, তারপরে আবার একটু যখন আবার ফ্রেশ হয়ে যাব তখন আবার ভিডিও হবে, তাই তো? Bye Putu, bye bye bye. দেখছে দেখো।